বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন চাইনিজ কুংফু মুভি দেখে থাকি এবং এই মুভিগুলো দেখার সময় আমরা ভাবি কিভাবে তারা এত দক্ষতা অর্জন করলো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে একজন সাধারণ মানুষ তার কঠোর পরিশ্রম এবং মেডিটেশনের মাধ্যমে একজন শক্তিশালী যোদ্ধা হতে পারে। এবং আপনি যদি একজন দুর্বল মানুষ থেকে শক্তিশালী হতে চান তাহলে ভিডিওটা দেখতে পারেন। বন্ধুরা, আপনি হয়তো জানেন না একজন শাওলিন মঙ্ক হতে গেলে তাকে কতটা চ্যালেঞ্জিং পথ পাড়ি দিয়ে আসতে হয় এবং এই চ্যালেঞ্জিং পথ পাড়ি দিয়ে আসার পর সেই ব্যক্তি হয়ে ওঠে একজন অপ্রতিরোধ্য শাওলিন কুংফু মাস্টার। বন্ধুরা, ভিডিওতে পাঁচ ছয় বছরের এসব বাচ্চাদের আপনারা দেখছেন। নিজেদের লক্ষ্যের প্রতি এমন ডেডিকেশন আপনাকে অবাক করে দেবে। আপনি কি ভাবছেন আপনি তাদের থেকে বেশি দক্ষ? মোটেও না। এরা ছোটবেলা থেকেই এমন দক্ষ এবং শক্তিশালী হয়ে থাকে। যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে তারা অনায়াসেই হারাতে পারে। শাওলিন শিশুরা ছোটবেলা থেকেই খুব ডিসিপ্লিন অনুযায়ী চলাফেরা করে থাকে। যদিও এই সমস্ত বাচ্চাদের শরীর এবং বয়স কোনোটাই এসব চ্যালেঞ্জিং স্ট্যান্ড করার জন্য উপযোগী না, কিন্তু তবুও তারা এগুলো করে যাতে তারা পরিণত বয়সে ব্যথার অনুভূতি হারিয়ে ফেলে। এদের শরীর এতটা ফ্লেক্সিবল বানানো হয় যার ফলে এরা কোনো গাছ বা খুঁটির সাথে নিজের শরীর এভাবে পেঁচিয়ে রাখতে পারে। বন্ধুরা, যে কোনো মানুষ এদেরকে দেখলে মনে করবে যে তাদের শারীরিক টর্চার করা হচ্ছে, কিন্তু এগুলো শাওলিন সন্ন্যাসী হওয়ার জন্য সামান্য একটা অংশ মাত্র।
有没有信心？
有。
我们的口号是什么？
幺零五不放过，加油！
বন্ধুরা, শাওলিন মনকরা তাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে গঠন করে থাকে যাতে তাদের শরীরের কোনো দুর্বল জায়গা না থাকে। বন্ধুরা, মানুষের শরীরের সবচেয়ে দুর্বল জায়গা হলো তার গলা এবং গোপনাঙ্গ, এবং এগুলো তারা এমনভাবে গঠন করে থাকে যাতে তাদের কোনো দুর্বলতা না থাকে। শাওলিন সন্ন্যাসীরা তাদের বডি পার্ট স্ট্রং করার জন্য বিভিন্ন ধরনের স্পেশাল ট্রেনিং করে থাকে এবং এখানে শুধুমাত্র স্পেশাল ট্রেনিংই ভূমিকা পালন করে না, এখানে তাদের ডিসিপ্লিন এবং মেডিটেশনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই মেডিটেশন তাদের মনকে শান্ত এবং স্থির করে রাখতে সহায়তা করে, যার ফলে তারা যে কোনো কষ্টদায়ক কাজ খুব সহজেই করে ফেলে। বন্ধুরা, এছাড়াও এসব সন্ন্যাসীরা তাদের আঙ্গুলকে আরও মজবুত করার জন্য বিভিন্ন ধরনের প্র্যাকটিস করে থাকে, যার মধ্যে অন্যতম আয়রন ফিঙ্গার। এই প্র্যাকটিস করার জন্য তাদের হাতকে বড় বড় রোলারের মধ্য দিয়ে বারবার সঞ্চালন করতে হয়। বন্ধুরা, এই কাজটি দেখে আপনাদের খুব সহজ মনে হলেও কাজটি কিন্তু মোটেও সহজ নয় এবং এর ফলে তারা তাদের আঙ্গুলকে এতটা স্ট্রং করে যে তারা আঙ্গুলের মাধ্যমে পুশ আপ দিতে পারে খুব সহজেই। এছাড়াও তাদের আঙ্গুল দিয়ে তারা গাছও ছিদ্র করে ফেলে। তাহলে ভেবেছেন এদের সাথে লড়তে যাওয়া কতটা রিস্কি?
বন্ধুরা, গলায় রশি দিয়ে ঝোলা মানে নিশ্চিত মৃত্যু। কিন্তু এই সন্ন্যাসীকে দেখুন, তিনি এভাবেই গলায় রশি দিয়ে ঝুলে মেডিটেশন করছে এবং এভাবেই তিনি পনেরো থেকে বিশ মিনিট কোনো রকম ঝুঁকি ছাড়াই অনায়াসে থাকতে পারেন, যেখানে আপনি আমি হলে তো সোজা উপরে চলে যেতাম। বন্ধুরা, আমরা সামান্য একটু উঁচুতে ওঠার জন্য লিফটের ব্যবহার করে থাকি, কিন্তু এসব শাওলিন মনকরা এত উঁচুতে ওঠানামা করে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য। বন্ধুরা, এত শারীরিক কসরতের পরেও তাদেরকে বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিশেষ জ্ঞান থাকতে হয় এবং এই বৌদ্ধ ধর্ম সম্পর্কে তাদেরকে একটা পরীক্ষা দিতে হয় এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা একজন পূর্ণাঙ্গ কুংফু মাস্টারে পরিণত হয়। তা না হলে তাদেরকে আবার তিন বছর অপেক্ষা করতে হয়। বন্ধুরা, আজকের এই দিনে টেকনোলজি যেভাবে মানুষকে এগিয়ে দিয়েছে, সেভাবে শারীরিক সক্ষমতার দিক দিয়ে পিছিয়েও দিয়েছে। আর শরীরে এই সক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের হাতে নেই সময়, নেই শক্তি, হঠাৎ বিপদে পড়লে নিজেদের রক্ষা করার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।